কোটা সংস্কারের দাবি, সংসদে আইন পাশ না করা পর্যন্ত আন্দোলন, আজও সারা দেশে বিক্ষোভ। এদিকে আন্দোলন আরও শক্তিশালী হচ্ছে বললেন আমির খসরু। জানাবো আমলাদের ভুল সিদ্ধান্তে সরকার অস্বস্তিতে। এদিকে কতজন চাকরি প্রার্থী প্রশ্ন পেয়েছে জানতে চায় সিআইডি। জানাবো কুমিল্লায় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠি চার্জ, টিয়ার শেল নিক্ষেপ, আহত শতাধিক। এবং সর্বশেষ জানাবো কুমিল্লায় আন্দোলনরত শিক্ষার্থীদের পুলিশের দমন পীড়নে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের উদ্বেগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোটা সংস্কারের দাবি, সংসদে আইন পাশ না করা পর্যন্ত আন্দোলন, আজও সারা দেশে বিক্ষোভ। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কার করে সংসদে আইন পাশ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করে এই ঘোষণা দিয়েছেন তারা। আন্দোলনের পরবর্তী কর্মসূচি হিসেবে শুক্রবার বিকেল সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে। রাত নয়টায় শাহবাগ মোড়ে অবরোধ শেষ করার আগে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দেশের বিভিন্ন স্থানে পুলিশ হামলা চালিয়েছেন। কোটা সংস্কার দাবির পাশাপাশি এই হামলার প্রতিবাদে আজ বিকেল চারটায় সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হবে। হামলা চালিয়ে ভয় দেখিয়ে আন্দোলন দমন করা যাবে না বলে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, সংসদে জরুরি অধিবেশন ডেকে কোটার যৌক্তিক সংস্কার করে চূড়ান্তভাবে কোটা সমস্যার সমাধান করতে হবে। শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরি নয়, সব সরকারি চাকরিতে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য পাঁচ শতাংশ কোটা রেখে বাকি সব পদে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। আন্দোলনকারীদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেন, কোথাও আন্দোলনে বাধা দেওয়া হলে সম্মিলিতভাবে তা মোকাবেলা করা হবে। তিনি বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের কারণে জনগণের যে ভোগান্তি হচ্ছে তার দায় সরকারের। সরকার কোটার যৌক্তিক সংস্কার করলে তাদের এই আন্দোলন করার প্রয়োজন পড়ত না। তাদের আন্দোলনে জনগণের সমর্থন রয়েছে। আন্দোলন আরও শক্তিশালী হচ্ছে বললেন আমির খসরু। যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঠিক করতে সমমনা দল ও জোটগুলোর সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি। বৃহস্পতিবার বিকালে রাজধানী গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আনুষ্ঠানিক বৈঠক করে দলের লিয়াজো কমিটি। গণতান্ত্রিক বাম ঐক্য, এনডিএম এবং গণফোরাম ও পিপলস পার্টির সঙ্গে অনুষ্ঠিত আলাদা বৈঠকে বিএনপির পক্ষে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমাদের আন্দোলন চলমান আছে। আঠাশে অক্টোবর বিশ থেকে ত্রিশ লাখ লোকের জনসভা সরকার পণ্ড করে দিয়েছে। তারা মনে করছে আন্দোলন শেষ হয়ে গেছে। আন্দোলন শেষ হয়নি, বরং এখন আরো শক্তিশালী হয়েছে।
জনগণ আরো ধীরচিত্রে আন্দোলনে সম্পৃক্ত হচ্ছে। পঁচানব্বই শতাংশ মানুষ ভোট দিতে যায়নি, তারা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। তিনি বলেন, চলমান আন্দোলনে আরো গতি সৃষ্টি করতে আজকে আমরা যুগপৎ আন্দোলনের দল ও জোটের সঙ্গে বসেছিলাম। আগামী দিনের কর্মসূচি কি হবে, দেশে বর্তমান প্রেক্ষাপটে জনগণের চাহিদা পূরণে আমরা সবাই মিলে কি করতে পারি, এই আন্দোলনে সফল সমাপ্তি কিভাবে করতে পারি, এটাও আজকে আমরা আলোচনা করছি। খসরু বলেন, আমাদের ঐকমত্য আগেই রয়েছে, আমাদের সবার রাস্তা ও গন্তব্য একটা, সেটা হচ্ছে Bangladesh এর মুক্তি গণতন্ত্র, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি। তার মুক্তি ও গণতন্ত্রের মুক্তি আলাদা করা যাবে না, দুটি একসঙ্গে চলছে। আমলাদের ভুল সিদ্ধান্তে সরকার অস্বস্তিতে, একের পর এক চাপের মুখে পড়ছে সরকার। আর এই সমস্ত চাপ সৃষ্টি হচ্ছে মূলত আমলাতন্ত্রের ভুল, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য সিদ্ধান্তের কারণে। জনবিচ্ছিন্ন আমলারা তাদের কর্তৃক জাহির করার জন্য একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছেন এবং সেই ভুল সিদ্ধান্তের মাসুল দিচ্ছে সরকার। এরকম বেশ কয়েকটি উদাহরণ দেওয়া যায়, যেমন এক, কোটা সংস্কার। কোটা সংস্কার নিয়ে দু হাজার আঠারো সালে যখন আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে এক পর্যায়ে কোটা বাতিল করে একটি পরিপত্র জারি করা হয়। গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যাবে যে কোটা বাতিলের এই পরিপত্রটি ছিল অসাংবিধানিক, কারণ আমাদের সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত অংশে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে নারী এবং অনগ্রসর জনগোষ্ঠীর জন্য সরকার বিশেষ সুবিধা প্রদান করবে এবং এই সংক্রান্ত আইন প্রণয়ন করতে কোনো কিছু বাড়তি করবে না। তাই যদি হবে তাহলে এই আন্দোলনের সময় উচিত ছিল একটি কমিশন গঠন করা, যে কমিশনের মাধ্যমে কোটা সংস্কারের জন্য একটি কর্মপন্থা চূড়ান্ত করা হবে এবং এই কমিশন সকল পক্ষের বক্তব্য নিয়ে নতুন করে একটি সুপারিশ করবে। কিন্তু আমলারা তড়িঘড়ি করে কোটা ব্যবস্থা বাতিলের পরিপত্র জারি করার এক সিদ্ধান্ত গ্রহণ করে, যার মাসুল দিতে হচ্ছে এখন। দ্বিতীয়, জাতীয় পেনশন স্কিম। জাতীয় পেনশন স্কিম অকার্যকর হচ্ছিল আমলাদের নিয়ন্ত্রণে থাকার কারণে। আমলারা কখনো জাতীয় পেনশন স্কিমকে সফল করতে পারবে না। জাতীয় পেনশন স্কিমকে সফল করার জন্য এক্ষেত্রে যারা প্রাজ্ঞ, যারা এইসব নিয়ে কাজ করেন, তাদের প্রয়োজন ছিল। কিন্তু জাতীয় পেনশন স্কিমের দায়িত্ব দেওয়া হয় যথারীতি আমলাদের উপর এবং আমলারা জনগণের কাছে এটিকে আকর্ষণীয় পেনশন স্কিম হিসেবে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। এখন আমলারা এটিকে স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানের উপর চাপিয়ে দিচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর এটা চাপিয়ে দেওয়া হয়েছে। অথচ এই বিষয়টি সুন্দর এবং সুষ্ঠু সমাধান করা যেত। সকল পক্ষের সঙ্গে আলোচনা করে এ নিয়ে কর্মশালা, বৈঠক ইত্যাদি করে এক একটি সুবিন্যস্ত প্রক্রিয়ার মাধ্যমে প্রত্যয় স্কিম চালু করা যেত। সেটি হলো রাজনৈতিক প্রতিক্রিয়া। কিন্তু যেভাবে কারোর সাথে আলোচনা না করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটি হলো একটি আমলাতান্ত্রিক সিদ্ধান্ত। তৃতীয়, দুর্নীতি। আমলাদের সীমাহীন লাগামহীন দুর্নীতির কারণে সরকারের ব্যাপক সাধারণ মানুষদের মধ্যে একটি অস্বস্তি তৈরি হয়েছে। যে সমস্ত দুর্নীতির কাহিনীগুলো বেরোচ্ছে তার সবই সরকারি চাকরিতে থাকা ব্যক্তিরা। আর এই কারণেই আমলাদের দায় মুক্তি তাদের বিচারের ক্ষেত্রে এক ধরনের নমনীয় মনোভাব এবং বিচারহীনতা সংস্কৃতি থেকে এই দুর্নীতির উদ্ভব ঘটেছে বলে অনেকে মনে করে। দু হাজার বিশ সালে কোভিড শুরু হওয়ার পর আমলাদের বারবারন্ত লক্ষ্য করা যায়, আর সে সময় থেকে আমলা সবকিছুর উপর একটা প্রভাব বিস্তার এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চেয়েছে। ব্যাংকিং খাতের অবস্থা, অর্থনৈতিক দুরবস্থা কিংবা বৈদেশিক মুদ্রার রিজার্ভের অবস্থা সবকিছুই আমলাদের ভুল সিদ্ধান্তের কারণে হচ্ছে বলে অনেকে মনে করেন। আর এ কারণে রাজনৈতিক সরকারের চালকের আসনে রাজনীতিবিদদের থাকা উচিত বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
কতজন চাকরি প্রার্থী প্রশ্ন পেয়েছে জানতে চায় সিআইডি। Bangladesh সরকারি কর্ম কমিশনের আইনে করা প্রশ্ন ফাঁসের মামলায় পিএসসির উপপরিচালক জাহাঙ্গীর আলম সহ ছয় জনকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছেন মামলার তদন্ত সংস্থা সিআইডি। এই ছয়জন সহ গ্রেফতার দশজন বিসিএস সহ পিএসসির বিভিন্ন গ্রেডের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র অর্থের বিনিময়ে পরীক্ষার আগে ফাঁসের সঙ্গে জড়িত থাকার প্রমাণ প্রাথমিক তদন্তে পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। এখন পিএসসি আয়োজিত Bangladesh railway sub assistant engineer পদে কতজন নিয়োগ প্রার্থীর কাছে প্রশ্ন এবং প্রশ্নের উত্তর বিতরণ করা হয়েছে তা জানতে চায় সিআইডি। মোট নয়টি বিষয় জানতে ছয় জনকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় সংস্থাটি। বৃহস্পতিবার মামলার তদন্তকারী কর্মকর্তা সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জুয়েল চাকমা ছয় আসামিকে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আসামিদের উপস্থিতিতে রিমান্ড শুনানির জন্য ষোলোই জুলাই দিন ধার্য করেন। রিমান্ড আবেদনে তদন্ত কর্মকর্তা উল্লেখ করেন, নয়টি বিষয় জানতে আসামিদের রিমান্ডে নেওয়া প্রয়োজন। বিষয়গুলো হলো: প্রথম, Bangladesh সরকারি কর্ম কমিশন পদের নাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ পরীক্ষার মূল প্রশ্ন তারা কিভাবে সংগ্রহ করত এবং তাদেরকে কে সরবরাহ করত। দ্বিতীয়, প্রশ্ন ফাঁসের চক্রটির সঙ্গে আর কারা কারা জড়িত। তৃতীয়, কিভাবে তারা প্রশ্ন ফাঁস করত। চতুর্থ, কারা কারা কিভাবে তাদের কাছ থেকে প্রশ্ন সংগ্রহ করত। পঞ্চম, কিভাবে নিয়োগ প্রার্থী পরীক্ষার্থীদের কাছে ওই পদের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর বিতরণ করত। ষষ্ঠ, কতজন নিয়োগ প্রার্থী পরীক্ষার্থীদের কাছে ওই পদের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর বিতরণ করা হয়েছে। সাত, প্রশ্ন ফাঁসের চক্রটির দ্বারা প্রশ্ন ফাঁসের মাধ্যমে মোট কত পরিমাণ অর্থ লেনদেন হয়েছে। আট, লেনদেনের করা অর্থের সুবিধাভোগীদের শনাক্ত করা এবং নয়, মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলামত উদ্ধার। কুমিল্লায় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপ, আহত শতাধিক। কোটা সংস্কারের দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে পঞ্চম দিনের মতো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করতে গেলে পুলিশের বাধার মুখোমুখি হন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় মহাসড়ক থেকে শিক্ষার্থীদের সরাতে পুলিশ লাঠিচার্জ করেছে বলে অভিযোগ করেছেন শিক্ষার্থীরা। এ ঘটনায় অন্তত অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হয়েছে বলে দাবি করছেন তারা। আহতরা কুমিল্লা মেডিকেল কলেজে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। তবে পুলিশের লাঠিচার্জ করার পরও রাস্তা ছাড়েনি শিক্ষার্থীরা। সন্ধ্যার পর মোমবাতি জ্বালিয়ে মহাসড়ক অবরোধ করেছেন তারা। সরেজমিনে দেখা যায়, শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের মূল ফটক অতিক্রম করে আনসার ক্যাম্প আসলে পুলিশ শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরে যাওয়ার জন্য বলেন। শিক্ষার্থীরা কথা না মেনে মহাসড়কের দিকে এগোতে চাইলে পুলিশ লাঠিচার্জ করে। পরবর্তীতে ফাঁকা গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এতে বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী আহত হন। এছাড়া সাংবাদিকদের মধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বার্তা টোয়েন্টি ফোরের ক্যাম্পাস প্রতিনিধি অনন মজুমদার এবং চ্যানেল আইয়ের ক্যাম্পাস প্রতিনিধি সৌরভ সিদ্দিকী, ক্যাম্পাস টাইমসের আল শাহরিয়ার অন্তু আহত হয়ে কুমিল্লা মেডিকেল কলেজে চিকিৎসা নিয়েছেন। শিক্ষার্থীদের উপরে হামলার বিষয়ে বাংলা বিভাগের শিক্ষার্থী তাওহিদ সানি বলেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলনের জন্য কোচবাড়ি বিশ্ব রোড যাচ্ছিলাম, রাস্তায় পুলিশ আমাদের বাধা দেয় এবং আমাদের উপর হামলা চালায়। এতে আমাদের অনেক শিক্ষার্থী আহত হন। আমরা পুলিশের ন্যক্কারজনক হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরো বলেন, পুলিশ কেন আমাদের বাধা দিবে, কেনই বা আমাদের উপর হামলা চালাবে? আমরা তো রাষ্ট্রের বিরুদ্ধে আন্দোলন করছি না, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন যাচ্ছি। তাহলে কেন পুলিশ উগ্র আচরণ করবে? লোক প্রশাসন বিভাগের আরেক শিক্ষার্থী রবিউল হোসেন বলেন, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের অতর্কিত হামলার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। তাদের হামলায় আমরা অসংখ্য ভাই আহত হয়ে মেডিকেলে আছেন। এর সুষ্ঠু বিহিত ও আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভূমিকার তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ পুলিশ তাদের সামনে আমাদের উপর আক্রমণ চালিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর কাজী ওমর সিদ্দিকী রানা বলেন, আমি নিশ্চিত নই কতজন আহত হয়েছে। আমিও শিক্ষার্থীদের সঙ্গে আছি, তবে তিনজনকে হাসপাতালে নিতে দেখেছি। এ বিষয়ে পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার নাজমুল হাসান রাফি বলেন, আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, আমরা তাদের প্রতিপক্ষ না। বিষয় হচ্ছে তারা যদি দেশের কোনো ব্যস্ততম রাস্তা বেআইনিভাবে আটকে রাখে, সেক্ষেত্রে আমাদের দায়িত্ব সেটিকে ক্লিন রাখা। আমরা শুধু আমাদের দায়িত্ব পালন করেছি। কুমিল্লায় আন্দোলনরত শিক্ষার্থীদের পুলিশের দমন পীড়নে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের উদ্বেগ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।